Big sister আর ড্যাডি ব্যস্ত দোলনা লাগানো নিয়ে।
Why is there a lion? Why is there a lion here?
সে আমার শাশুড়ির কাছে শুনে নিয়ে মশলা ভাজা করতে ব্যস্ত হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে বেবির বয়স 3 দিন। আমরা বাড়িতেও চলে আসছি, গতকালই আমরা বাড়িতে আসছি। এখানে তো বেশি দিন রাখে না, তারপরেও ডক্টর বলছিল আমরা যদি আরও একদিন থাকতে চাই রাখতে পারে, বাট আমরা থাকতে চাইনি কারণ আধিরাকে রাখার একটু ঝামেলা ছিল। আর মোটামুটি আমি সুস্থও আছি, বেবিও একদম পারফেক্ট, বেবির কোনো সমস্যা নাই, এটার জন্যই আমরা বাড়িতে চলে আসছি। আর এই যে আমার টুপলাটা এখন আমার পাশে শুয়ে ঘুমাচ্ছে। আর এখন তো আমার রেস্ট নেওয়ার মানে টাইম, আমি কোনো কাজই করছি না। তো সুজয় এখন রান্না বান্না সব করছে, রান্নাঘরে আছে সে। বেবি এখন ক্যাঁ ক্যাঁ করছে, ওর খাওয়ার টাইম হয়ে গিয়েছে আর মনে হচ্ছে বাথরুম করেছে। তো ওর সব কিছু চেঞ্জ করে দিই, খাইয়ে দিই। ঘরে মানুষজন ব্যস্ত, বিগ sister আর ড্যাডি ব্যস্ত দোলনা লাগানো নিয়ে।
Why is there a lion? Why is there a lion here?
এটা হচ্ছে আধিরার দোলনা, আধিরার দোলনাই লাগাচ্ছে। একদম নতুন ছিল, কয় মাস মাত্র use.
So I can sit on it?
No, you can not. It was your, but right now it's for Anshi.
If you sit on it, it's gonna break.
তো ছোট বেবিদের দোলনা মা।
It's a baby.
ওই যে আমাদের দোলনা লাগানো কমপ্লিট, আর দুলুনি উঠে গেছে। আমাদের বাড়ির একজন নতুন বড় সদস্য এসেছে, নতুন সদস্য, বলো সদস্য। ওরে বাবালে, এবার তো আমাদের দুলে দুলে ঘুমানোর সুবিধা হয়ে গেল গো। নাও।
Hey, mommy, Anchi's name হচ্ছে spell করে দাও।
Spelling AN। কথা বলো ওর সাথে একটু।
Hi, baby. You're my best, best heart.
এই যে আমরা এখন জেগে গেছি। কি হয়েছে মা? মাম্মিকে দেখছো? মাম্মাম দেখছো তুমি? ওই যে তোমার সিস্টার চলে এসেছে, তোমার দিদি ভাই চলে এসেছে।
মশলা ভাজা হচ্ছে, মশলা ভাজা।
সে রান্না বান্না করছে। কি খেলে নারী শুকায় পোয়াতি মায়ের, সেই সমস্ত নিয়ে তিনি বিজি। সে আমার শাশুড়ির কাছে শুনে নি মশলা ভাজা করতে ব্যস্ত হয়ে গেছে।
এগুলো যেহেতু বেবি হওয়ার পর পরই একদম প্রথম দিকের ভিডিও, তো সুজয় এই টাইমটাতে অনেক কাজ করতো, আর আমাকে তো এই টাইমে কোনো কাজ করতে দিত না, বলতো তুমি ঘুমাও, রেস্ট নাও। আর যেটা রিকভারি হতে গেলে একটা প্রসূতি মায়ের জন্য অনেক দরকার। তো যাই হোক, আর সুজয়ের এই টুকিটাকি সারাদিনের কাজ আমি একটু একটু করে ভিডিও করে রেখে দিয়েছি, যাতে বেবিরা যখন বড় হবে তখন দেখতে পারে তার বাবা বাবা হিসাবে কত ভালো। আর অনেকে আমাকে বলে বাংলাদেশ থেকে ইভেন বেবি হওয়ার আগে থেকেই বলে যে তুমি কিভাবে সব কিছু সামলাবা বেবি হওয়ার পরে একা একা। আমার মাও অনেক দুঃখ করে, মা নাই শাশুড়ি নাই, কি দিয়ে কি করব। আসলে আমি বলবো কাউকেই পাশে লাগেনা যদি হাজব্যান্ড একটু হেল্পফুল হয়, আর মেন্টালি যদি মানুষ শান্তিতে থাকে তাহলে এগুলো কোনো ব্যাপারই না। আর এখনকার চিকিৎসা যতটা উন্নত তো তেমন কাউকেই লাগে না। আর বাইরের দেশে তো কাপড় কাচা, বাসন মাজা এগুলোর কোনো কিছু নিয়েই অত চিন্তা করা লাগে না। ইভেন আমার রান্নাবান্না করে দিয়ে গিয়েছে প্রায় 10-12 দিনের আমার ফ্রেন্ডরা, তো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে নিজের মানুষ না থাকলেও আমেরিকাতে কিংবা বাইরের দেশে হচ্ছে প্রতিবেশী কিংবা ফ্রেন্ডরাই নিজের মানুষের থেকেও অনেক বেশি আপন হয়ে যায়, মানে ব্লাড রিলেশনের থেকেও তারা বেশি ক্লোজ রিলেশনের হয়ে যায়। এইটুকুই বলার। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আর একটা কথা বলি, সুজয় হচ্ছে খুবই গোছানো একজন মানুষ। সে রান্নাবান্না করে রান্নাঘর একদম ক্লিন, নিট ক্লিন করে রেখে ঘুম তারপরে আসে। তো এই জন্য আমার আরও বেশি ভালো লাগে। তারপরে আমি কাজগুলো করতে দিয়ে আমার শান্তি লাগে। তো এই পর্যন্তই আজকে, আর বেশি কথা বলছি না। তাহলে বাই।